বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের আমরা দেখাবো নাটোরের খুব ব্যস্ত শহর নাটোর নিচা বাজারে। এটা মসজিদ, নাটোর কেন্দ্রীয় মসজিদ মার্কেট। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষের ভিড়, তারা বিভিন্ন জায়গায় চলাফেরা করছে এবং খাবার পসরা নিয়ে বসেছে অনেক ব্যবসায়িকরা। রাস্তাঘাট প্রচুর জ্যাম। দেখাবো এই সেই ছায়াবাণী সিনেমা হল, যেটা এখন মার্কেটে পরিণত হয়েছে। দেখেন, এটা নাটোর নিচা বাজার পুলিশ বক্স, তারও অপোজিটে সোনালপট্টি যাওয়ার জায়গায় যে পুলিশ বক্স। তো ভিউয়ার্স, বিখ্যাত মৌচাক মিষ্টি ভান্ডার, নাটোর টাউন প্রেস এবং তারই অপোজিটে উত্তরা সুপার মার্কেট, উত্তরা প্লাজায়। ঈদের পরের দিন হওয়ায় ভিড় একটু কম, তারপরেও অনেক মানুষের দেখা যাচ্ছে এখানে। আমরা চলে এসেছি অডিটোরিয়ামে। এই যে অডিটোরিয়াম, এই পাশে আমরা দেখতে পাচ্ছি নাটোর গার্লস স্কুল। এবং তারই পাশে আবদার অফিস। এই পাশ দিয়ে আপনি উপশহরে যেতে পারবেন। তারই অপোজিটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়, এখানেও প্রচুর মানুষের সমাগম, কোনো অনুষ্ঠান হচ্ছে সম্ভবত। পশ্চিম আলাইপুর জামে মসজিদ। এবং আমরা দেখতে পাচ্ছি রাস্তার মাঝখানে ডিভাইডার, এখানে বিভিন্ন লাইটিং চলছে। কুইন সুইট, বেনু বেকারি। সম্মানিত ভিউয়ার্স, এটা হাফ রাস্তা এলাকায়, এখানে ড্রিম গ্রিল আছে, টেস্টি ট্রিট আছে।
দেখেন সম্মানিত ভিউয়ার্স, এটা মডেল মসজিদ, এখনো কনস্ট্রাকশন কাজ সম্পূর্ণ হয় নাই, লাইটিং টাইটিং হয় নাই। এটা পেট্রোল পাম্প, রাস্তা পেট্রোল পাম্প। এই সেই রাতের নাটোর। নবাব সিরাজদৌল্লা কলেজের অডিটোরিয়াম, ভেতরে মাঠ, সেই কলেজ। ভিউয়ার্স, আপনাদের দেখাবো নাটোর স্টেশন এলাকায়। দেখেন, এটা হচ্ছে একতার মোড়, এটা রেল স্টেশন। বাম পাশে এখানে ফলপট্টি, বিভিন্ন ধরনের ফল এখানে আপনারা পেয়ে যাবেন। বামে ফ্রেন্ডস পেট্রোলিয়াম এজেন্সি, এটা পেট্রোল পাম্প।